সুপ্রভাত বন্ধুরা, জুঁই ফুলের মতো সুন্দর হয়ে উঠুক তোমাদের জীবন। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঠিক করলাম আজ একটু অন্যরকম ব্রেকফাস্ট দিয়ে সকালটা শুরু করব। কিন্তু কোনো রকম পরিকল্পনা ছাড়াই যেহেতু আজকে ব্রেকফাস্ট তৈরির সিদ্ধান্ত নিয়েছি, সুতরাং ঘরে থাকা যতটুকু জিনিস আছে তা দিয়েই আজকে ব্রেকফাস্টটা সারতে হবে। নুন, চিনি, অল্প পরিমাণ সাদা তেল সহযোগে মিশ্রণটিকে ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে রেখেছিলাম। তারপর ছোট ছোট কিউব আকৃতির আলু কেটে সেখানে কালো জিরে ফোড়ন দিয়ে তেলে সেটিকে হালকা নুন হলুদ দিয়ে ভেজে জল ঢেলে দিলাম। এখানে আর কোনো রকম মশলা দেব না। আটা ময়দার মিশ্রণটিকে বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপর সেটিকে তুলে আর একটু মেখে নিয়ে সেখান থেকে তিনটে বড় বড় লেচি করে এভাবে বেলে নিতে হবে। তিনটি রোল বানানোর জন্য আমি এখানে দুটি ডিম ব্যবহার করেছি। একটু সামান্য নুন এবং হলুদ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর কড়াইতে তেল গরম করে রুটিটিকে এভাবে ভালো করে এপিট ওপিট সেঁকে ফেটানো ডিমটি তার মধ্যে দিয়ে চটপট বানিয়ে ফেলুন এগ রোল। একটু পাতিলেবুর রস এবং টমেটো সস এর সঙ্গে মিশিয়ে দিলে একদম পারফেক্ট রোল তৈরি হয়ে যাবে। কিন্তু ওই যে বললাম, কোনো রকম পরিকল্পনা ছাড়াই আমি এই ব্রেকফাস্টটি করেছি, তাই ঘরে যা নেই তা নিয়ে আফসোস না করে যা আছে তা মানিয়ে গুছিয়ে চলাই জীবন, তাতে মানসিক শান্তি পাওয়া যায়। আভাকে দেখুন, এগরোল পেয়ে সে কত খুশি।
আচ্ছা, ওরম করে খেতে হয় না, তুমি হাতে নাও, দু হাত দিয়ে ধরো।
একজন মায়ের কাছে তার সন্তানের খুশির থেকে বেশি আর কি চাই।
এটা ভালো হয়েছে, খেতে সুন্দর, তোমার ভালো লেগেছে?
আমার পরিবারে আজ দেখতে দেখতে দশজন সদস্য হয়ে গেল।
আচ্ছা।
আমার বিশ্বাস আমার পরিবারও একদিন ফুলে ফেপে উঠবে আপনাদের ভালোবাসায়। তবে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন।